আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডিজিটাল পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে নবম শ্রেণীর বাংলা বইয়ের তোমাদের যে চতুর্থ অধ্যায়টি রয়েছে ব্যাকরণ মেনে লিখতে শিখি, এটির যে তৃতীয় পরিচ্ছেদ আর চতুর্থ পরিচ্ছেদ, এটি এই দুটি পরিচ্ছেদ নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে প্রতি শব্দ রয়েছে। এখন আমাদেরকে প্রতিশব্দ বসাতে হবে। তাহলে নিচের অনুচ্ছেদের কোনো কোনো জায়গায় প্রতিশব্দ হিসেবে কিছু বিকল্প শব্দ রয়েছে। এসব বিকল্প শব্দের মধ্যে যে কোনো একটি শব্দ ব্যবহার করে অনুচ্ছেদটি আবার লেখো। প্রয়োজনে ওইসব জায়গায় অন্য প্রতিশব্দ ব্যবহার করতে পারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি, দেখো এখানে এক একটা শব্দের প্রত্যেকটি শব্দের প্রতিশব্দ ব্যবহার করা হয়েছে। যেমন এখানে লক্ষ্য শব্দের তিনটি প্রতিশব্দ ব্যবহার করা হয়েছে, আবার খাদ্যের দুটি প্রতিশব্দ ব্যবহার করা হয়েছে। এখন আমাদেরকে এই প্রতিশব্দগুলোর মধ্যে থেকে যে কোনো একটি প্রতি একটি শব্দ ব্যবহার করে আমাদের এই প্যারাটি আবার লিখতে হবে। তাহলে তোমরা এইভাবে লিখতে পারো যে মানুষ বেঁচে থাকার জন্য খাবার গ্রহণ করে, কিন্তু বেঁচে থাকায় মানুষের একমাত্র লক্ষ্য নয়। প্রাণী জগতের অন্য প্রাণীও খাদ্যের অন্বেষণে জীবনের অধিকাংশ সময় খরচ করে। এছাড়া প্রকৃতিতে টিকে থাকার জন্য সবাইকে নিরাপদ আবাসের বা নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে হয়। মানুষ বাড়িঘর বানিয়ে সমাজবদ্ধভাবে বাস করে, কিন্তু এই বেঁচে থাকা বা টিকে থাকার বাইরেও তাকে ভাবতে হয় সমাজের উন্নতির বিষয়ে। মানুষ তার প্রজ্ঞা দিয়ে এগিয়ে চলেছে সামনের দিকে। এই অগ্রসরতা আগামীর পৃথিবীকে সুন্দর করবে বলে আমাদের বিশ্বাস। ওকে, তোমরা এটি লিখে নেবে। এরপর দেখো আমাদের কিছু প্রতিশব্দ দেওয়া আছে শব্দগুলোর, তোমরা এগুলো একটু বাসায় পড়ে নেবে। আমি তাহলে নেক্সট যেই টপিকটি রয়েছে সেটিতে চলে গেলাম। এখন আমাদেরকে গদ্যে রূপান্তর করি। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। তিনি বিদ্রোহী কবি হিসেবেও পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্যের মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙ্গার গান, সাম্যবাদী, দোলনচাপা। তার লেখা উপন্যাস ও গল্পগ্রন্থের মধ্যে আছে বাঁধনহারা মৃত্যুক্ষুধা, শিউলিমালা ইত্যাদি। তার লেখা প্রবন্ধের বই যুগবাণী, দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল ইত্যাদি। নিচে কবিতাটি কবির সর্বহারা কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি গদ্যে রূপান্তর করো। গদ্য রূপান্তরের সময় কবিতায় ব্যবহৃত শব্দের বদলে যত বেশি সম্ভব প্রতি শব্দ বসানোর চেষ্টা করো। শব্দের অর্থ বোঝার জন্য এবং প্রতিশব্দ খোঁজার জন্য প্রয়োজনে অভিধানের সহায়তা নাও। চলো তাহলে এই কবিতাটি আমরা একবার পড়ে নেই। কবিতাটি হলো কান্ডারি হুঁশিয়ার, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। গিরি মানে হচ্ছে পাহাড় বা পর্বতকে বোঝানো হয়েছে, আর কান্তার মানে হচ্ছে নিবিড় বন বা কোনো একটা দুর্গম পথকে বোঝানো হচ্ছে, আর দুস্তর মানে হচ্ছে কোনো একটা জায়গা যেটা পার হওয়া অনেক কষ্টসাধ্য, আর পারাবার মানে হচ্ছে সমুদ্র বা উভয় পাশের তীরকে বোঝানো হচ্ছে। লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। লঙ্ঘিতে মানে হচ্ছে লঙ্ঘন করা কোনো কিছু, আর নিশীথে মানে হচ্ছে মধ্যরাতে বা গভীর রাতে, আর হুঁশিয়ার মানে হচ্ছে সতর্ক করা বা সাবধান করা। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ। তরী মানে হচ্ছে নৌকা। ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। এখানে হাল মানে বোঝানো হয়েছে নৌকার যে গতিপথ সেটা যে নিয়ন্ত্রক করছে তাকে বোঝানো হচ্ছে, আর হিম্মত বলতে বোঝানো হচ্ছে সাহসকে। কে আছে জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। জোয়ান মানে হচ্ছে যুবক বা যুবকদের বোঝানো হচ্ছে এখানে, আর আগুয়ান মানে হচ্ছে অগ্রসর হওয়া, আর হাঁকিছে মানে হচ্ছে উচ্চ কণ্ঠে ডাকা। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। এরপর তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান। তিমির মানে হচ্ছে অন্ধকার রাতকে বোঝানো হচ্ছে, আর মাতৃ মন্ত্রী মানে হচ্ছে মায়ের বা মাতৃভূমির নামে শপথ নেওয়াকে বোঝানো হচ্ছে, আর শান্ত্রীরা মানে হচ্ছে প্রহরীরা বা রক্ষীরা। এরপর যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ঘষিয়াছে মানে হচ্ছে ঘোষণা করেছে। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। পুঞ্জিত মানে হচ্ছে সঞ্চিত বা কোনো একটা জিনিস স্তূপ আকারে আছে, এটা বোঝাতে পুঞ্জিত ব্যবহার করা হয়েছে। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। সন্তরণ মানে হচ্ছে সাঁতার। কাণ্ডারি, এখানে কাণ্ডারি বলতে কর্ণধার বা মাঝিকে বোঝানো হয়েছে। আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন। কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর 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 মার। গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ। গর্জায় মানে হচ্ছে গর্জন করে, আর বাজ মানে হচ্ছে বজ্র। পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ। তেজিবে মানে হচ্ছে ত্যাগ করবে।
করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কাণ্ডারি তবু সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। খঞ্জর মানে হচ্ছে দুদিকে ধারালো যে ছোড়া, সেটিকে বোঝানো হচ্ছে। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। দিবাকর মানে হচ্ছে সূর্য। উদিবে সে রবি আমাদের ওই খুনে রাঙ্গিয়া পুনর্বার। পুনর্বার মানে হচ্ছে আবার, আর উদিবে মানে হচ্ছে আবির্ভূত হবে। ফাঁসির মঞ্চে হয়ে গেল যারা জীবনের জয় গান, আসি অলক্ষ্যে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান। বলিদান মানে হচ্ছে মহৎ কাজে কোনো কিছুকে উৎসর্গ করা। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। ত্রাণ মানে হচ্ছে উদ্ধার করা বা রক্ষা করা। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কাণ্ডারি হুঁশিয়ার। তাহলে এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এই কবিতাটাকে এখন দেখো আমাদের এখানে কিন্তু শুরুতে এই কাজটি দেওয়া ছিল যে এই কবিতাটিতে আমাদের এখন গদ্যে রূপান্তর করতে হবে। এরপর গদ্যে রূপান্তরের সময় কবিতায় যেই ব্যবহৃত শব্দের বদলে আমরা যে প্রতিশব্দগুলো ব্যবহার করার চেষ্টা করব, আর শব্দের অর্থ বোঝার জন্য প্রতিশব্দ খোঁজার জন্য আমরা কিন্তু চাইলে অভিধানের সাহায্য নিতে পারি। চলো তাহলে আমরা দেখে নেই। তাহলে অর্থ ঠিক রেখে আমাদের গদ্যে রূপান্তরকরণটি হলো, অন্ধকার রাতে ভয়ঙ্কর ঝড়ের মধ্যে দিয়ে নৌকা চালিয়ে যেতে হবে। দুর্গম পর্বত, অরণ্য, মরুভূমি আর দুর্লগ্ন সমুদ্র সবকিছুই পার হতে হবে। যাত্রীরা সাবধান, নৌকা দুলছে, জল উত্তাল, মাঝি পথ ভুলে যাচ্ছে, পাল ছিঁড়ে গেছে। কে এগিয়ে আসবে এই বিপদে? কে হাল ধরবে? কে আছো যুবক, এগিয়ে আসো, তুমি সেই সাহসী কাণ্ডারি। ভবিষ্যৎ তোমাকে ডাকছে। এই ভয়ঙ্কর ঝড়ের মধ্যেই নৌকা পার করতে হবে। অন্ধকার রাতে মায়ের নামে শপথ নেওয়া প্রহরীরা সাবধান। বহু যুগের জমা ব্যথা আজ অভিযানের ডাক দিচ্ছে। বঞ্চিত মানুষের বুকে জমা অভিমান আজ ফুলে উঠেছে। তাদেরকে সঙ্গ নিতে হবে, সঙ্গে নিতে হবে, তাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। অসহায় জাতি ডুবে মরছে, তারা সাঁতার কাটতে জানে না। কাণ্ডারি, মাতৃভূমির মুক্তির শপথ তুমি পালন করবে। হিন্দু না মুসলিম, এই প্রশ্নকারীদের কাছে তুমি বলো, ডুবছে মানুষ, তারা সবাই আমার মায়ের সন্তান। গিরিপথ ধরে চলতে হচ্ছে, যাত্রীরা ভীত, বজ্রপাত হচ্ছে, পিছিয়ে পড়া যাত্রীদের মনে সন্দেহ জাগছে। কাণ্ডারি, এমন সময় তুমি কি পথ হারাবে?
মাঝপথে কি থেমে যাবে? তোমার উপর এক মহান দায়িত্ব, তোমাকে এগিয়ে যেতে হবে হানাহানি করে হলেও। কাণ্ডারি তোমার সামনে পলাশির প্রান্তর, ওখানে বাঙালির রক্তে লাল হয়ে উঠেছিল ক্লাইভের তরবারি। ওই গঙ্গায় ডুবেছিল ভারতের স্বাধীনতার সূর্য। সেই সূর্য আবার উদিত হবে আমাদের ওই রক্তে লাল হয়ে। যে মহান বিপ্লবীরা ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়েছেন, তারা আজ অদৃশ্যভাবে দাঁড়িয়ে দেখছেন। তাদের সম্মানে তুমি কি বলিদান দেবে? আজ তোমার পরীক্ষা, তুমি কি জাতিকে না জাতকে রক্ষা করবে? নৌকা দুলছে, জল উত্তাল, সাবধান কাণ্ডারি, মনে রেখো তুমি আমাদের একমাত্র আশা। শিক্ষার্থীরা, আজকের সেশনটি আমি এখানেই শেষ করছি। আর নেক্সট সেশনে তোমাদের সাথে অ্যাক্টিভিটি চার দশমিক তিন দশমিক তিন অর্থাৎ বিপরীত শব্দ লিখে এটা নিয়ে আলোচনা করব। আর অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলের নাম হলো আমাদের ডিজিটাল পাঠশালা। আর এখানে প্লে লিস্টে গেলেই তোমরা সবগুলো সাবজেক্টের ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবে।